আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে সুন্দর কিছু পার্টি হিজাব কালেকশন দেখাবো। নতুন ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আনা হচ্ছে। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে পুরো বাংলাদেশে ডেলিভারি দেওয়া হচ্ছে। যার যে ডিজাইন, যার যে হিজাব ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার কালেকশন ডিজাইন অনেক অনেক হিজাব আনা হচ্ছে। প্রতিটা হিজাবের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। মাশাআল্লাহ, আমাদের প্রতিটা হিজাবের কোয়ালিটি অনেক ভালো। আমরা নতুন নতুন অনেক কালেকশন এনেছি হিজাবের। পছন্দ মতো হিজাবগুলো আপনারা আমাদের কাছে হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আমরা ফ্যাক্টরি থেকে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। অর্ডার করতে হলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। এগুলো কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালার কালেকশন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। হিজাবের টাকা হিজাব হাতে পেয়েই দিবেন। পছন্দ মতো কালেকশন ডিজাইন, নতুন নতুন প্রোডাক্ট আপনাদেরকে দিচ্ছি আমরা অনেক রিজনেবল প্রাইসে। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইন, প্রতিটা প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এগুলো কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন হিজাবগুলো আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইনে অর্ডার করতে হবে। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইনে অর্ডার কনফার্ম করে দিবেন। আপনাদের জন্য নতুন নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো অনেক রিজনেবল প্রাইসে আমরা দিচ্ছি। প্রতিটা প্রোডাক্টের কোয়ালিটি যেমন ভালো, দেখতেও খুব সুন্দর। আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। নতুন কালেকশন, নতুন ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে দেওয়া হচ্ছে। অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিব। হিজাবের টাকা হিজাব হাতে পেয়ে দিবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।
আমাদের অনেক সুন্দর ডিজাইনের নতুন প্রিমিয়াম কোয়ালিটির চায়না ইম্পোর্টেড হিজাব আসছে। চায়না থেকে ইম্পোর্ট করা অনেক নতুন নতুন ডিজাইন, নতুন কালেকশন হিজাবগুলো এসেছে। প্রতিটা হিজাবই কিন্তু অনেক সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির। যার যেটা যেটা লাগবে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবে। নতুন কালেকশন, নতুন ডিজাইন সবগুলো হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা আমাদের কাছ থেকে।
লুঙ্গি দিয়া দিতে।
আর কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। আর ডেলিভারি বয় গেলে সব কিছু চেক করে নিতে পারবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। এছাড়াও নামাজি হিজাবগুলো কিন্তু অনেক কালেকশন আসছে আমাদের নামাজি হিজাবের। নতুন নতুন অনেক নামাজের হিজাব আসছে। এই নামাজি হিজাবগুলো আপনারা আমাদের কাছে নিয়ে নিতে পারবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনাদের জন্য নিয়ে এসেছি। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। পছন্দ মতো কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পেয়ে যাবেন। আর কিছু জানতে হলে বা জানা থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। নাম, ঠিকানা, ফোন নাম্বার এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার করতে হবে। নামাজের হিজাবগুলো অনেক সুন্দর কোয়ালিটি ফুল, প্রিমিয়াম কোয়ালিটির। এই হিজাবগুলো হাতে পেলে বুঝতে পারবেন, আর ডেলিভারি বয় গেলে তো চেক করে নেবেন, তখন দেখলে বুঝতে পারবেন। অনেক সুন্দর সুন্দর নামাজি হিজাব আসছে, আপনারা এগুলো আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসেই পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। পছন্দের কালেকশানগুলো দেখার জন্য, নেওয়ার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার করে ফেলবেন। নতুন কালেকশন, নতুন নতুন ডিজাইনগুলো সব কিছু অনেক রিজনেবল প্রাইসে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করতে হবে, সেখানে অনলাইন অর্ডার করতে হবে। পছন্দ মতো অনেক নতুন কালেকশন, নতুন ডিজাইন প্রোডাক্ট আপনারা আমাদের কাছে অনেক রিজনেবল প্রাইসে পাবেন। প্রিমিয়াম কোয়ালিটির চায়না ইম্পোর্টেড হিজাবগুলো আনা হচ্ছে, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হচ্ছে। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। শুধু হিজাব না, পার্টি ব্যাগ, ব্লাউজ, বোরকা, তারপর আমাদের শীতের জুতার কালেকশন অনেক আসছে, নতুন নতুন অনেক প্রোডাক্ট আসছে। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন। আপনারা সব কাজিন, সব ফ্রেন্ড, সব বোনরা সবাই মিলে একসাথে অর্ডার করতে পারবেন আমাদের কাছ থেকে। আপনারা তাহলে এক ডেলিভারি চার্জে সব কিছু একসাথে নিয়ে নিতে পারবেন। সুন্দর ডিজাইনের নতুন কালেকশন, নতুন নতুন প্রোডাক্টগুলো আপনারা আমাদের কাছে অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে হবে, অনলাইন অর্ডার করতে হবে। প্রাইসটাও লিখে দিয়েছি, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিয়েছি। ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, সেখানে অনলাইন অর্ডার কনফার্ম করে দিবেন।
নাম, ঠিকানা, ফোন নম্বর এবং শুধুমাত্র ডেলিভারি চার্জ বিকাশ করে অর্ডার কনফার্ম করতে হবে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করতে হবে। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু হোলসেল প্রাইস, অফার প্রাইসে পাবেন। আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসেই দিচ্ছি। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা প্রোডাক্ট অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন আপনারা। আরও কিছু জানতে হলে বা জানার থাকলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, অনলাইন অর্ডার করে ফেলবেন। যার যে কয়টা ইচ্ছা, যার যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন। আমরা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার এলাকায় আপনার বাসায় পৌঁছে দিব, তখন প্রোডাক্টের টাকা প্রোডাক্ট হাতে পেয়ে দিবেন। আমাদের অনেক চায়না ইম্পোর্টেড হিজাব আসছে, লাক্সারি হিজাবগুলো, লাক্সারি হিজাবগুলো প্রিমিয়াম কোয়ালিটির, হাতে পেলে বুঝতে পারবেন এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই লাক্সারি হিজাবগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। এছাড়াও নামাজের হিজাব, রেডি হিজাব, অনেক সুন্দর বাচ্চাদের বড়দের জন্য রেডি হিজাবও আসছে। বাচ্চাদের বড়দের যে রেডি হিজাবগুলো থাকে সেগুলোও কিন্তু অনেক নতুন নতুন আনা হচ্ছে। তো সব ধরনের কালেকশন নিয়ে আনা হয়েছে আপনাদের জন্য। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, যে যে প্রোডাক্ট ভালো লাগে, যার যার যেটা নিতে ইচ্ছা করে, যেটা যেটা অর্ডার করতে চান, ভিডিওতে আমাদের নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, সেখানে অনলাইনে অর্ডার করে ফেলবেন। আমরা ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার নিচ্ছি, পুরো বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু অনেক অনেক রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান দ্রুত করে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন। প্রাইসটাও লেখা আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসেই পেয়ে যাবেন। সুন্দরভাবে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি, বলে দিচ্ছি, প্রাইসও লিখে দিয়েছি। অনেক কালার আছে, কালারগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর কালার এখানে অ্যাভেলেবেল আছে। প্রতিটা প্রোডাক্ট অনেক কালার অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগবে অর্ডার করে ফেলবেন। নতুন কালার, কালেকশন, ডিজাইন সব কিছু পেয়ে যাবেন অনেক রিজনেবল প্রাইসে। যেটা ভালো লাগে, যে যেটা নিতে চান স্ক্রিনশট রেখে অর্ডার কনফার্ম করে দিবেন।